বন্ধুরা, আপনারা কখনো একটি সাঁড়াশির সাহায্যে সেকেন্ডের মধ্যেই অনেকটা পরিমাণ রসুনের খোসা ছাড়িয়েছেন, কিংবা খালি টিপের পাতা কি আপনারা ফেলে দেন? পুরনো কন্টেনারের ঢাকনা ভুল করেও কখনো ফেলবেন না। এমনই কিছু উপকারী tips আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি টিপসগুলি আপনাদের অনেক কাজে লাগবে। চলুন তাহলে দেখে নিই। প্রথম যে টিপসটি শেয়ার করছে, আমরা যখন কোথাও ঘুরতে যাই, আমাদের বাচ্চা কাচ্চা থাকলে অবশ্যই তো ওষুধ, জ্বরের ওষুধ, কাশির ওষুধ নিয়ে যেতে লাগে। কিন্তু এইভাবে যদি আমরা ওষুধটাকে ব্যাগে নিই, দেখা যায় ওষুধটা কোনো কারণে কাত হয়ে গেলে ওষুধ থেকে লিকুইড ওষুধ বাইরে বেরিয়ে যায়, ব্যাগের মধ্যে পড়ে যায়, এমনকি ব্যাগে থাকা জামা কাপড়ও নষ্ট হয়ে যায়। সেক্ষেত্রে ওষুধটা তো নষ্ট হয়ই, যে ব্যাগের মধ্যে জিনিসও নষ্ট হয়। তাই আমরা ওষুধের ঢাকনায় যদি একটি রাবার ব্যান্ড লাগিয়ে তারপর ঢাকনাটাকে আটকাই টাইট করে, তাহলে কিন্তু কখনোই লিকুইড ওষুধ লিক করবে না, এমনকি ওষুধও পড়ে যাবে না, আর আমাদের ব্যাগে থাকা জিনিসও নষ্ট হবে না। এ থাকলে টিপসটি আপনারাও অ্যাপ্লাই করে দেখবেন। চলুন পরের টিপসটি আমরা দেখে নিই। আমাদের বাড়িতে অনেক সময় এই ধরনের পুরনো কন্টেনার থাকে, যে কন্টেনারটা হয়তো নষ্ট হয়ে যায়, ঢাকনাটা থেকে যায়। তো এই ধরনের পুরনো কন্টেনারের ঢাকনা নিয়ে নিয়েছি আমি, কাঁচের সাহায্যে এইভাবে দেখুন ত্রিভুজ আকৃতি করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে চৌকো করেও কিন্তু কেটে নিতে পারেন। এই যে ঢাকনাগুলো কেটে নিচ্ছি, এটা কিন্তু খুবই উপকারী কাজে আসবে। কিভাবে? সবার প্রথমে একটি সেফটি পিন নিয়েছি। সেফটি পিনের সাহায্যে ঢাকনার ওপরে এইভাবে আমি দুটো করে ছোট ছোট করে ছিদ্র করে নিলাম। এবার কি কাজে এগুলোকে ব্যবহার করব চলুন তাহলে দেখে নিই। আমাদের বাড়িতে যে এই ধরনের আর্টিফিশিয়াল জুয়েলারিগুলো আমরা ইউজ করি না, কানের দুল, ইয়ার রিংগুলো যেগুলো থাকে, অনেক সময় এক কৌটোর মধ্যে, এক ডিব্বার মধ্যে রেখে দিলে এটা ওটার সঙ্গে জড়িয়ে যায়, পাথরগুলো যেটা থাকে সেগুলো পড়ে যায়, নষ্ট হয়ে যায়। তাই আমরা এইভাবে যদি কন্টেনারের ঢাকনার মধ্যে খুব সুন্দরভাবে গুছিয়ে রাখি একটির মধ্যে একটি কানের দুল এক জোড়া, তাহলে কিন্তু আমাদের কানের দুলগুলো আলাদা আলাদা থাকবে, এমনকি একটার সঙ্গে আর একটা কখনোই দলা পাকিয়ে যাবে না, পাথর উঠে যাওয়ারও সম্ভাবনা নেই। তারপর এরকম ধরনের কোনো কৌটো নিতে পারেন বা যেটার মধ্যে আপনারা রাখেন সেরকমের মধ্যে আপনারা এইভাবে যদি গুছিয়ে রাখেন না, যখন প্রয়োজন তখনই আপনারা হাতের কাছে পেয়ে যাবেন। এমনকি আপনাদের এই ধরনের ইয়ার রিংগুলো, আর্টিফিশিয়াল জুয়েলারিগুলো নষ্ট হবে না, ভালো থাকবে। টিপসটি ভালো লেগে থাকলে অবশ্যই অ্যাপ্লাই করে দেখবেন। চলুন পরের টিপসটি আমরা দেখে নিই। আমরা রান্নাবাড়ি করার সময় যে ভুলটা করি, এইভাবে হয়তো দুপাশে তরকারি নাড়াচাড়া করছি, মাঝখানে খুন্তিটা রেখে দিই। এইভাবে মাঝখানে খুন্তি রাখার ফলে যেটা হয় দেখুন, তরকারির তেল, মশলা, হলুদ গ্যাসের ওভেনে লেগে যায়। আরও একটি যেটা সমস্যা হয়, গ্যাসের ওভেন থেকেই আমরা আবার তুলে নিয়ে নাড়াচাড়া করতে শুরু করে দিই, বা কড়াইয়ের উপর যদি রাখি খুন্তিটা গরম হয়ে যায়, সেক্ষেত্রেও নাড়াচাড়া করা যায় না। তাই যে কাজটি আমাদের অবশ্যই করা উচিত রান্না করার সময়, এরকম যদি দুটো গ্যাসের ওভেনেই রান্না করি, মাঝখানে একটি কোনো স্টিলের পাত্র নিয়ে নেবেন। আমি এখানে ছোট্ট স্টিলের একটি প্লেট নিয়েছি। এর ওপর যদি আমরা খুন্তিটাকে রেখে দিই, তাহলে কিন্তু খুন্তিটা নোংরাতেও লাগবে না গ্যাসের ওভেনে, এমনকি খুন্তিতে থাকা তেল মশলা সেটাও কিন্তু গ্যাসের ওভেনে লাগবে না। আর এই নোংরা খুন্তি দিয়েও আমাদের আবার তরকারিটা নাড়াচাড়া করতে হবে। ছোট্ট টিপসটি ভালো লেগে থাকলে অ্যাপ্লাই করবেন। চলুন পরের টিপসটি আমরা দেখে নিই। অনেক সময় আমরা যখন মাছ ধুতেই থাকি ধুতেই থাকি, দেখা যায় মাছ থেকে লাল জল আমাদের বের হতেই থাকে। অনেক সময় তাড়াহুড়োতে কিন্তু অতবার ধোয়া যায় না। তাই মাছ যখন ধোবেন মাছের মধ্যে নিয়ে নেবেন 1 চামচ পরিমাণ নুন। নুন দিয়ে মাছটাকে খুব যদি ভালো করে কচলে নেন, তারপরে 1 থেকে 2 বার ধুলেই মাছটা পরিষ্কার করে ধোয়া হয়ে যাবে। আর মাছের থেকে কোনো রকম কিন্তু লাল জল বের হবে না। পরের যে টিপসটি, মাছ মাংস ধোয়ার পর না আমাদের হাত থেকে একটি আষ্টে গন্ধ বের হতে থাকে, আর বারবার যদি সাবান দিয়ে হাত ধুই হাতটাও কিন্তু রুক্ষ শুষ্ক হয়ে যায়। তাই আষ্টে গন্ধ দূর করার জন্য হাত ধোয়ার পর আপনারা যদি হাতে সামান্য পরিমাণ সরিষার তেল লাগিয়ে নেন, দেখবেন আষ্টে গন্ধ মুহূর্তের মধ্যেই দূর হয়ে যাবে। পরের টিপসটি তাহলে চলুন দেখে নিই। আমরা যে কৌটোর মধ্যে সুতো রেখে দিই বন্ধুরা, দেখুন এইভাবে সুতো, সূচ, এমনকি বোতাম একসঙ্গে রেখে দিই। অনেক সময় সুতো বের করতে গিয়ে সূচটা হয়তো আমাদের হাতেই ঢুকে যায়। তাই কিভাবে গুছিয়ে রাখলে সূচ সুতো আমাদের সুন্দরভাবে গোছানো থাকবে। দেখুন এখানে আমি একটি পেন নিয়েছি। অনেক সময় পেনের এই ধরনের পেন পুরনো হয়ে গেলে বাচ্চারা ইউজ করতে চায় না, তাই আমরা যদি সূচটাকে এই ধরনের পেনের মধ্যে এইভাবে দেখুন ঢুকিয়ে রাখি বন্ধুরা, তাহলে কিন্তু আমাদের সূচটা কখনোই হাতের মধ্যে ঢুকে যাবে না। যে কোনো সূচ আপনারা এইভাবে ঢুকিয়ে রাখতে পারেন। দেখুন আমি কিন্তু এই পেনের মধ্যে সূচটাকে ঢুকিয়ে রাখি, যখন প্রয়োজন দেখুন পেনের এই মুখটা দিয়ে কত সহজেই সূচটাকে বের করে নিতে পারি। আরও একটি যেটা সুবিধা, যেহেতু পেনের মুখে ঢাকনা আছে, তাই সূচটা কিন্তু আমাদের হারিয়ে যাওয়া বা পড়ে যাওয়ারও কোনো রকম সম্ভাবনা থাকবে না। তাহলে আশা করছি এই ছোট্ট টিপসটি আপনাদেরও উপকারে আসবে। আর এইভাবে সূচ রাখলে সূচটা কিন্তু আপনাদের জং ধরেও নষ্ট হবে না বন্ধুরা। তাহলে অবশ্যই আপনারাও অ্যাপ্লাই করে দেখবেন। চলুন পরের টিপসটি আমরা দেখে নিই। দেখুন আমাদের যে বোতামগুলো থাকে না, বোতামগুলো দেখা যায় এখানে ওখানে ছড়িয়ে ছিটিয়ে যায়, এমনকি যখন প্রয়োজন পাওয়া যায় না, বাচ্চারাও হারিয়ে ফেলে। তাই বোতামগুলোকে যদি আমরা একটি সেফটি পিনের মধ্যে এইভাবে আটকে নিই, তাহলে একই জায়গায় থাকবে, খোঁজাখুঁজি করতে লাগবে না, এমনকি বোতামগুলো ছোট ছোট জিনিস হওয়া সত্ত্বেও আমাদের হারাবে না। ভালো লেগে থাকলে ছোট্ট টিপসটি আপনারা অবশ্যই অ্যাপ্লাই করে দেখবেন, আশা করছি উপকার পাবেন। চলুন পরের টিপসটি আমরা দেখে নিই। এখানে দেখুন আমি কড়াইতে দিয়ে দিয়েছি সরিষার তেল। আমরা অনেকেই সরিষার তেলের রান্না খেয়ে থাকি, কিন্তু সরিষার তেলের না একটা স্ট্রং গন্ধ আছে, যেটা তরকারিটার রান্না করলে অনেক সময় পাওয়া যায় তেলটা ঠিকঠাক মতো যদি গরম না হয়। তাই সরিষার তেলের মধ্যে যদি একটু নুন দিয়ে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নেন বন্ধুরা, দেখবেন সরিষার তেলের স্ট্রং গন্ধটা কিন্তু চলে যাবে, যতই আপনারা তেলটা ঠিকঠাক গরম না করুন। কিন্তু আরও একটি tips, অনেক সময় তেল যদি ঠিকঠাক গরম না হয় মাছ ভাজতে নিলে কড়াইতে লেগে যায়। সেক্ষেত্রেও তেলে যদি আপনারা একটু নুন দিয়ে তারপর মাছ ভাজতে নেন তাহলে দেখবেন আপনাদের মাছ কখনোই কড়াইতে লেগে যাবে না, ভাঙবে না। চলুন তাহলে পরের টিপসটি আমরা দেখে নিই। এখানে বন্ধুরা দেখুন আমি নিয়ে নিয়েছি একটি টিপের খালি পাতা। যখন টিপ শেষ হয়ে যায় বন্ধুরা এই ধরনের খালি পাতাগুলো কিন্তু আমরা ফেলে দিই। তো এই ধরনের টিপের খালি পাতা কখনোই ভুল করে ফেলবেন না। কিছুটা পরিমাণ আমি নিয়ে নিয়েছি সেলুটেপ। কি করব, সেলুটেপটাকে এইভাবে টিপের পাতার এক পাশে রেখে মুখটাকে না আমাদের খুব ভালো করে এইভাবে বন্ধুরা বন্ধ করে দিতে হবে। দেখুন এইভাবে বন্ধ করে দিলাম। এবার সাইডের অংশটাকেও আমি এইভাবে বন্ধ করে দিচ্ছি। এই যে টিপের খালি পাতাটা বন্ধুরা, এটাকে আমরা কি কাজে ব্যবহার করতে পারি যাতে আমাদের অনেক বড় সমস্যার সমাধান হতে পারে। আমাদের বাড়িতে যেই ধরনের এটিএম কার্ড, ভোটার কার্ড, এমনকি প্যান কার্ড, যেগুলো ছোট ছোট কার্ড আছে না, অনেক সময় এখানে ওখানে রাখি, দেখা যায় ছোট কার্ড হারিয়ে যায়, খুঁজে পাই না, বা কোথাও নিয়ে যাওয়ার হলে পার্সের মধ্যে নিয়ে যাই, একটা বের করতে গেলে আর একটা হয়তো পড়ে যায়। কিন্তু এর মধ্যে যদি এইভাবে গুছিয়ে নিই, বাইরে থেকেও দেখা যাবে আর জিনিসটাও কিন্তু সেফ থাকবে, হারিয়ে যাওয়ার সম্ভাবনা কম। পরের যে টিপসটি বন্ধুরা, এই ধরনের লেবু আমরা কম বেশি প্রত্যেকেই খাই, কিন্তু আপনারা কখনো জুসার বা কোনো রকম অন্য কিছু ব্যবহার করা ছাড়াই লেবুর জুস বের করেছেন একটি ছাঁকনির সাহায্যে? আর প্রথমে দেখুন এখানে আমি একটি ছুরি নিয়ে নিয়েছি। ছুরির সাহায্যে আমি লেবুটাকে অর্ধেক করে কেটে নিলাম। একটি পাত্র নিয়েছি আর একটা গ্লাসের ওপর আমি এই ধরনের স্টিলের ছাঁকনি নিয়েছি। এখানে স্টিলের ছাঁকনি কিন্তু বন্ধুরা ইউজ করতে হবে। এবার স্টিলের ছাঁকনির ওপর এইভাবে লেবুটাকে যদি আমরা ধীরে ধীরে একটু ঘষতে থাকি না, লেবুর মধ্যে যে রসটা আছে দেখুন কত সহজেই বের হয়ে যাচ্ছে বন্ধুরা। কোনো রকম জুসার আপনাদের প্রয়োজনই হবে না। এইভাবে পুরো লেবুটাকেই কিন্তু আমি জুস বের করে নিয়েছি। এবার আমি একটি গ্লাসে আপনাদের ঢেলেও দেখাচ্ছি যে কতটা পরিমাণ জুস আমরা বের করে নিলাম। এই ছোট্ট টিপসটি আপনারাও অ্যাপ্লাই করে দেখবেন, যখন হুটহাট বাচ্চাদের জুস খাওয়াতে প্রয়োজন হবে সেকেন্ডও সময় লাগবে না, আপনাদের জুস কিন্তু রেডি হয়ে যাবে। পরের যে টিপসটি শেয়ার করছি বন্ধুরা, রসুন নিয়ে। রসুনের খোসা ছাড়াতে কম বেশি আমাদের প্রত্যেকেরই কিন্তু কষ্ট করতে হয়, নখ দিয়ে টানতে হয়, তারপরে খোসা ছাড়ানো যায়। কিন্তু একটি সাঁড়াশির সাহায্যে আপনারা কখনো রসুনের খোসা ছাড়িয়েছেন? কীভাবে সাঁড়াশির সাহায্যে রসুনের খোসা ছাড়াবো চলুন তাহলে দেখে নিই। এর জন্য আমাদের কি করতে হবে, রসুনের আংটার মধ্যে যে রসুনের ওপরের অংশটা আছে, ডান্ডির অংশটাকে এইভাবে আমি আটকে নিলাম। গ্যাসের ওপর আমি কয়েক সেকেন্ড একটু রসুনটাকে রেখে এইভাবে তাপ দিয়ে নেব। বেশি সময় নয় বন্ধুরা, 1-2 সেকেন্ড। দেখুন 1-2 সেকেন্ড এইভাবে আগুনের ওপর রসুনটাকে ধরবো, তারপর গ্যাস বন্ধ করে নেব।
এইভাবে যদি রসুনটাকে আমরা হালকা একটু আগুনের ওপর ধরিয়ে তাপ দিয়ে নিই, তাহলে কি হবে, রসুনের যে খোসাটা আছে না বন্ধুরা, এই রসুনের খোসাটা কিন্তু একেবারে আলগা হয়ে নরম হয়ে যাবে। যতই পুরনো শুকনো রসুন হোক না কেন, আপনারা কিন্তু খুব দ্রুতই রসুনের খোসা ছাড়িয়ে নিতে পারবেন। দেখুন কত সহজেই রসুনের খোসা আমাদের ছেড়ে যাচ্ছে, এমনকি নখ দিয়ে আমাদের খোঁচাতেও লাগছে না। এই টিপসটি যদি অ্যাপ্লাই করেন, আপনাদের এক মিনিটের মধ্যেই আপনারা কিন্তু 4-5টা রসুন ছাড়িয়ে নিতে পারবেন। আপনাদের সময়ও যেরকম বেঁচে যাবে, সেই সঙ্গে কিন্তু খাটনিটাও আপনাদের অনেকটা কম হবে বন্ধুরা। তাহলে এই ছোট ছোট টিপসগুলি বন্ধুরা আপনাদের যদি একটু উপকারে আসে, অবশ্যই আমাকে সাপোর্ট করে আমার পাশে থাকবেন। আপনাদের বন্ধু বান্ধবদের সঙ্গেও টিপসগুলি শেয়ার করবেন।